যে অ্যালার্জিটা আপনারা বিশেষ করে কোনো মেডিসিন না সেবন করে, কোনো মেডিসিন আপনি সেবন করবেন না, ভক্ষণ করবেন না, খাবেন না, না খেয়ে আপনি কিভাবে আপনি একদম কি বলা যায় যে প্রাকৃতিকভাবে আপনি সুস্থ হতে পারেন বা সুস্থ থাকতে পারেন, সেটার জন্য আজকে বিশেষ করে আপনাদের সাথে আমি আলোকপাত করব। তো সকলকে আলোচনার প্রারম্ভে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিও যারা দেখেন, কন্টিনিউ করেন। তো বিশেষ করে আপনি যদি কোনো মেডিসিন সেবন না করে ভালো থাকতে চান, সুস্থ থাকতে চান, তার জন্য আপনাকে বিশেষ করে কিছু পন্থা কিন্তু অবলম্বন করতে হবে। তা সেই পন্থাগুলো আপনাকে অবশ্যই খেয়াল দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে হবে এবং শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন যে কোনো মেডিসিন সেবন না করে আপনি কিভাবে সম্পূর্ণ সুস্থ থাকতে পারেন। এখন আসেন, বিশেষ করে কোনো মেডিসিন সেবন করবেন না, আপনি সুস্থ থাকতে চান, তাহলে কিভাবে থাকবেন? তার জন্য আপনাকে অবশ্যই কিছু নিয়ম ফলো করতে হবে। সেই নিয়মগুলো কি? সেই নিয়মগুলো হচ্ছে বিশেষ করে আপনি দেখবেন যে আপনার অ্যালার্জিটা বাড়তেছে ঠিক আছে, কিন্তু সেটা আপনার কিন্তু সব পেশেন্টদের যে সব অবস্থায় সবভাবে বাড়ে বিষয়টা কিন্তু এমন না। যেমন আমি বলি, যেমন অনেকের আছে যখন টেম্পারেচারটা বা আবহাওয়াটা যখন ঠান্ডা হয়ে যায় বা ঠান্ডা থাকে, এই সময় অনেকের আছে, অনেক বাচ্চাদের কিন্তু এই অ্যালার্জিটা বেড়ে যায়। এখন দেখেন, আপনি আপনাকে আগে আপনার শরীরটা হচ্ছে একটা মেশিন, এই মেশিনটাকে আগে কিন্তু আপনার কোন অবস্থানের জন্য উপযুক্ত এইটা কিন্তু আপনাকে আগে জাস্টিফাই করতে হবে যে আপনার জন্য কোনটা উপযুক্ত। যেমন আপনার বিশেষ করে কোল্ড অ্যালার্জি, অর্থাৎ ঠান্ডায় বাড়ে, তাহলে ঠান্ডায় বাড়ে তাহলে আপনাকে কোল্ড যেই জিনিসগুলো আছে সেগুলো অ্যাভয়েড করতে হবে। যেমন আপনার যখন অতিরিক্ত ঠান্ডা পড়ে তখন আপনি ঠান্ডা লাগাইলেন, আপনি যখন বিশেষ করে গোসল করেন তখন অতিরিক্ত ঠান্ডা থাকে। আপনার যদি প্রাকৃতিকভাবে সুস্থ থাকতে চান তাহলে কিন্তু আপনাকে ঠান্ডা বিশেষ করে লাগানো যাবে না। তাহলে আপনাকে এক নম্বর হচ্ছে বিশেষ করে গোসল করতে হবে যখন, তখন কিন্তু গরম পানি দিয়ে, কষ্ট করে গরম পানি দিয়ে গোসল করতে হবে। আপনি একটু উষ্ণ গরম পানি করে নিয়ে সেটা দ্বারা গোসল করলেন এবং আপনাকে গোসলের টাইম বা ফিক্স করতে হবে। আপনি আজকে গোসল করলেন সাতটার সময়, কালকে দশটার সময়, পরের দিন আবার আপনি সন্ধ্যার সময় গোসল করলেন। এইভাবে কিন্তু আপনার গোসল করলে আপনার বিশেষ করে প্রাকৃতিকভাবে অ্যালার্জিটা আপনি নির্মূল করতে পারবেন না। আপনাকে গোসলের টাইমটা ফিক্স করতে হবে এবং প্রতিদিন ওই একই টাইমে আপনাকে কিন্তু গোসল করতে হবে, নইলে আপনার কিন্তু ঠান্ডা বেড়েই যাবে। আপনার গোসলের টাইমটা ফিক্সড করে আপনার বিশেষ করে দুপুরের টাইমে আপনি দেখা যায় যে গোসলের টাইমটা ঠিক করে আপনি যে টাইমে প্রতিদিন গোসল করা উচিত ওই টাইমে আপনাকে গোসল করতে হবে। এরপরে আপনাকে প্রাকৃতিকভাবে অ্যালার্জিটা নির্মূল করতে হলে যেমন আপনার ফ্রিজের যে খাদ্য খাবারগুলো আছে এইগুলো কিন্তু সেবন করা যাবে না। ফ্রিজের কোনো খাদ্য খাবার যদি আপনার সেবন করতে চান তাহলে দেখা যায় যে ফ্রিজ থেকে বের করে আপনি সেই খাবারটা ঠান্ডা থাকে সেটা আপনি সেবন করলেন, আইসক্রিম খেলেন, এরপরে আপনি জুস খেলেন, এরপরে ফ্রিজ থেকে যে কোনো তরকারি বা এই ধরনের খাদ্য খাবারগুলো আপনি বের করে আপনি ঠান্ডা অবস্থায় খেয়ে ফেললেন। এখন এই আমের সিজন, আম বিশেষ করে ফ্রিজ থেকে বের করে বাচ্চারা ওইভাবে কিন্তু আম খেয়ে ফেলবে, তাহলে আপনার কিন্তু অ্যালার্জিটা ঠান্ডায় <clears throat> বেড়েই যাবে। তাহলে আপনার কি করতে হবে <clears throat> যে আপনার বিশেষ করে এই আবহাওয়াটা বা ঠান্ডা যে পরিবেশ, এই সিচুয়েশনটাকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। এবার আসেন বিশেষ করে হট অ্যালার্জি, যাদের <clears throat> বিশেষ করে গরমে অ্যালার্জি বাড়ে তাদের কিন্তু আপনার বিশেষ করে দেখা যায় যে রোদ্রে গেলে অতিরিক্ত রোদ্রে আবার ভিটামিন ডি যেহেতু সেটা আপনার সেবন করতে হবে, কিন্তু অতিরিক্ত রোদ্রে থাকা আপনার বিশেষ করে বর্জন করতে হবে এবং অতিরিক্ত আগুনের কাছে থাকা আপনাকে বিশেষ করে বর্জন করতে হবে। অতিরিক্ত গরম খাদ্য খাবার খাওয়া আপনাকে বিশেষ করে বর্জন করতে হবে। এরপরে আপনাকে বিশেষ করে অতিরিক্ত গরম যখন পড়ে তখন আপনি মাস্কবিহীন বাইরে প্রবেশ করলেন, ধুলাবালি আপনার হচ্ছে গরমকালে ধুলাবালি যখন ওড়ে আপনি এই ধুলাবালি আপনার নাকের ভিতরে গেল, আপনার শ্বাসনালীর ভিতরে গেল, তখন কিন্তু আপনার অ্যালার্জিটা বিশেষ করে বেড়ে যাবে। এই জন্য বিশেষ করে যাদের হট অ্যালার্জি তাদেরকে পরিবেশটা মেনটেন করতে হবে এবং আপনাকে অবশ্যই খাদ্য খাবারগুলো যেগুলো বর্জন করা দরকার, যে পরিবেশটা বর্জন করা দরকার এই পরিবেশটা কিন্তু আপনাকে বর্জন করতে হবে। ঋতুর কথা বললাম বিশেষ করে, এবার আসেন <clears throat> বিশেষ করে কিছু খাদ্য খাবারের কথা আমরা বলি। <clears throat> যেমন আপনার প্রাকৃতিকভাবে যদি <clears throat> আপনি সুস্থ থাকতে চান তাহলে যেমন সবার কিন্তু যে আপনার বিশেষ করে ইলিশ মাছ খেলে, নোনা মাছ খেলে, আপনার কি বলা যায় পুঁই শাক খেলে, গরুর মাংস খেলে, পোলট্রির মাংস খেলে, এরপরে মুসুর ডাউল খেলে সবার কিন্তু অ্যালার্জি বাড়ে না। আপনাকে আগে আপনার শরীরটাকে মেনটেন করতে হবে, জাস্টিফাই করতে হবে যে কোন খাদ্যগুলা আপনি খেলে আপনার কিন্তু অ্যালার্জি বাড়ছে। <clears throat> যেমন আপনার দেখা যায় যে সিম খেলে অ্যালার্জি বাড়তেছে, তাহলে সিমটা আপনি অ্যাভয়েড করে দেন। আপনার <clears throat> নোনা মাছ খেলে অ্যালার্জি বাড়তেছে, নোনা মাছটা আপনি বর্জন করে দেন। আপনার ইলিশ খেলে অ্যালার্জি বাড়তেছে, তাহলে ইলিশ মাছটা আপনি বর্জন করে দেন। আপনার সিম খেলে অ্যালার্জি বাড়তেছে, মুসুর ডাউল খেলে অ্যালার্জি বাড়তেছে, গরুর মাংস খেলে অ্যালার্জি বাড়তেছে, সবার কিন্তু আপনার সপ্তাহে বাড়ে না। অনেক পেশেন্ট আমাদের কাছে আসে তার গরুর গোশ খেলে কিছুই হয় না, আবার অনেক পেশেন্ট আছে গরুর গোশ খেতেই পারে না।
খেলেই প্রবলেম হয়। তো এই জন্য বিশেষ করে সবার ক্ষেত্রে কিন্তু সমস্যাটা সমান না। এখন আপনাকে আগে জাস্টিফাই করতে হবে যে আপনার কোন খাদ্যটা বিশেষ করে খেলে আপনার এই ধরনের <clears throat> প্রবণতা বৃদ্ধি পাচ্ছে, আপনি বিশেষ করে ওই ধরনের খাদ্য খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। এরপরে আসেন বিশেষ করে আরও কিছু প্রাকৃতিক কাজ করতে হবে, যেমন সময় মতো আপনাকে স্নান করা, আমি যেটা বললাম সময় মতো গোসল করতে হবে, সময় মতো বিশ্রাম নিতে হবে। অর্থাৎ আপনি বিশ্রাম নেওয়ার কোনো লিমিট নাই, আপনি কখনো বারো ঘন্টা, কোনো দিন আবার কি বলা যায় আট ঘন্টা, কোনো দিন তিন ঘন্টা, এইভাবে বিশ্রাম নেন, এইভাবে ঘুমান, তাহলে কিন্তু আপনার বিশেষ করে এর প্রবণতা বৃদ্ধি পাবে। এই জন্য আপনাকে বিশ্রামের টাইমটা ফিক্স করতে হবে এবং প্রতিদিন যেই টাইমে বিশ্রামে যাওয়া উচিত বিশেষ করে ওই টাইমে আপনাকে বিশ্রামে যেতে হবে এবং শরীরটাকে বিশ্রামে রাখার জন্য চেষ্টা করতে হবে। এরপরে আসেন বিশেষ করে উদ্বেগ মুক্ত বা অতিরিক্ত আপনার কিন্তু রাগান্বিত হওয়া, অতিরিক্ত হট হয়ে যাওয়া, এই ধরনের পরিবেশ থেকে আপনাকে কিন্তু বিরত থাকতে হবে। এরপরে পুষ্টিকর খাদ্য, পানি, এই ধরনের বিশেষ করে খাদ্য খাবার আপনাকে খেতে হবে, যেগুলো বিশেষ করে আপনার অ্যালার্জিক প্রতিরোধক বা অ্যালার্জিটা প্রতিরোধ করতে হবে। অতিরিক্ত পানি সেবন করা, যেমন অনেকে আছে পানি খাইতে চায় না দিনে, বিশেষ করে এক লিটার দুই লিটার পানি খায় না। আপনাকে অবশ্যই অ্যালার্জিটা যদি নির্মূল করতে হয় প্রাকৃতিকভাবে, তাহলে আপনাকে বিশেষ করে পানির দিকে খেয়াল রাখতে হবে, পানিটা ভালো খেতে হবে এবং পানিটা বেশি পরিমাণ খাওয়ার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। এরপরে বিশেষ করে নির্মূল বায়ু, নির্মল বায়ু যেটা, এই বায়ুতে আপনাকে মাঝে মাঝে ভ্রমণ করতে যাইতে হবে। মাঝে মাঝে আপনি বাড়িতে আছেন, বাড়ির পাশে নদী আছে, বাড়ির পাশে পুকুর আছে, বাড়ির পাশে মাঠ আছে, সেখানে আপনি বিশেষ করে বিকালের পড়ন্ত বিকালে আপনি সেখানে যে দেখা যায় বিশ মিনিট আধা ঘন্টা সেখানে একটু বসলেন অথবা সেখানে একটু হাঁটাহাঁটি করলেন, হ্যাঁ, তাহলে আপনার কি হবে, আপনার হচ্ছে মুক্ত যে একটা বায়ু, এই বায়ুটা, বিশুদ্ধ বায়ুটা আপনার কিন্তু সেবন করা হবে। অক্সিজেনটা আপনার মুক্ত বায়ুটা যখন প্রবেশ করবে তখন অ্যালার্জিকটা কিন্তু অনেকটাই কমে যাবে মুক্ত বায়ু সেবন করলে। এজন্য বিশেষ করে মাঝে মাঝে ভ্রমণ করতে যাওয়া, মাঝে মাঝে বেড়াতে যাওয়া, মাঝে মাঝে বাড়ির আশেপাশে বিভিন্ন বিশেষ করে ফাঁকা জায়গায় ঘুরতে যাওয়া, মুক্ত বায়ু সেবন করতে।